প্রবাসীদের জন্য সুখবর ভাই, বিভিন্ন দেশের টাকার রেট কিন্তু অনেক অনেকটাই বেড়ে গেছে। আজকে নভেম্বর মাসের আঠাইশ তারিখ দুই হাজার চব্বিশ সাল আজকের এই দিনে ভাই রেকর্ড পরিমাণে বেড়ে গেছে, পিছনের সকল রেকর্ড ভেঙে ফেলছে। Saudi Arab, Qatar, Kuwait, Oman, Bahrain dinar, Malaysian ringgit সহ বিভিন্ন দেশের মুদ্রার রেট আজকে জেনে নিতে পারবেন যে ব্যাংক রেট, বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে অনলাইন থেকে পাঠালে কত করে পাওয়া যাচ্ছে। তো আজকে ব্রিটেনের এক পাউন্ডের যদি রেট দেখি একশো সাতান্ন টাকা দশ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের এক পাউন্ডের ব্যাংক রেট একশো সাতান্ন টাকা দশ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটিশ এক পাউন্ডের বিকাশ রেট একশো পঞ্চাশ টাকা সাতষট্টি পয়সা। রিয়া মানি ট্রান্সফার থেকে ব্রিটেনের এক পাউন্ডে ব্যাংক রেট বিকাশ রেট একশো চুয়ান্ন টাকা একষট্টি পয়সা করে পাওয়া যাচ্ছে। মার্কিন এক ডলার আজকে বাংলাদেশের টাকায় একশো চব্বিশ টাকা চুয়াল্লিশ পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলার যদি ব্যাংক রেট পাঠান ওয়েস্টার্ন ইউনিয়নের স্টোর থেকে তাহলে একশো বিশ টাকা বিশ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে অনলাইনে মার্কিন ডলারের ব্যাংক রেট একশো বিশ টাকা ছত্রিশ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে মার্কিন ডলার রেট একশো বিশ টাকা উনসত্তর পয়সা। রিয়া মানি ট্রান্সফার থেকে মার্কিন এক ডলারে ব্যাংক রেট বিকাশ রেট একশো চব্বিশ টাকা চুয়াল্লিশ পয়সা দিচ্ছে। সিঙ্গাপুরের এক ডলার আজকে একানব্বই টাকা পঁচিশ পয়সা পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে নব্বই টাকা সত্তর পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে একানব্বই টাকা চব্বিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে সিঙ্গাপুর ডলারে নব্বই টাকা পঁচাত্তর পয়সা ব্যাংক রেট, বিকাশে অষ্টআশি টাকা পঁচানব্বই পয়সা। বাহরাইনের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় তিনশো পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা পাবেন। বাহরাইনের বিএফসি মানি ট্রান্সফার থেকে তিনশো উনিশ টাকা আটান্ন পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে তিনশো পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা, জেন্স এক্সচেঞ্জার থেকে তিনশো পঁচিশ টাকা বিশ পয়সা পাওয়া যাচ্ছে। কানাডিয়ান এক ডলারে আজকে উননব্বই টাকা পঁয়ষট্টি পয়সা পাওয়া যাচ্ছে। কাতারের রিয়াল আজকে পাবেন তেত্রিশ টাকা সত্তর পয়সা। কাতারের আলমেরিকা এক্সচেঞ্জার থেকে তেত্রিশ টাকা আটান্ন পয়সা, আলদার এক্সচেঞ্জার থেকে তেত্রিশ টাকা বাষট্টি পয়সা, আল জাজির এক্সচেঞ্জার থেকে তেত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা, আলজামান থেকে তেত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জার থেকে তেত্রিশ টাকা উনসত্তর পয়সা পাওয়া যাচ্ছে কাতারের রিয়ালে। কুয়েতের এক দিনারে আজকে ভাই সর্বোচ্চ রেট পাওয়া যাচ্ছে চারশো তিন টাকা। কুয়েতের যে কোনো এক্সচেঞ্জার থেকে টাকা পাঠান আজকে কুয়েতের এক দিনারে চারশো তিন টাকা পাবেন বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে। ইউরোপীয় এক ইউরোতে আজকে একশো একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে ব্যাংক রেট একশো একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ রেট একশো ছাব্বিশ টাকা সাতানব্বই পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে এক ইউরোতে ব্যাংক রেট বিকাশ রেট একশো তিরিশ টাকা তেরো পয়সা করে পাওয়া যাচ্ছে। ইন্ডিয়ান এক রুপিতে আজকে এক টাকা একচল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা পাবেন। আরব আমিরাতের লুলু এক্সচেঞ্জার থেকে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে তেত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা, জিসিএস এক্সচেঞ্জার থেকে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা পর্যন্ত পাবেন। ওমানের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় তিনশো আঠেরো টাকা পঁচাত্তর পয়সা পাবেন। ওমানের যে কোনো এক্সচেঞ্জার থেকে টাকা পাঠান আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তিনশো আঠেরো টাকা পঁচাত্তর পয়সা পাবেন। আর যদি আপনি নামের উপরে পাঠান সেক্ষেত্রে পাবেন তিনশো ষোলো টাকা নব্বই পয়সা।
মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় সাতাইশ টাকা চল্লিশ পয়সা পাবেন। মালয়েশিয়ার লুলু এক্সচেঞ্জার থেকে সাতাইশ টাকা দুই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিন নাম্বারে ছাব্বিশ টাকা বিরানব্বই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট এক রিঙ্গিতে সাতাইশ টাকা একান্ন পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক রিঙ্গিতে বিকাশে সাতাইশ টাকা তেতাল্লিশ পয়সা, মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে সাতাইশ টাকা তিরিশ পয়সা, আইএমই এক্সচেঞ্জার থেকে সাতাইশ টাকা তিরিশ পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে সাতাইশ টাকা বিশ পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে সাতাইশ টাকা চল্লিশ পয়সা, অগ্রণী থেকে অগ্রণী ব্যাংক পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁচাশি পয়সা, অগ্রণী থেকে অন্যান্য ব্যাংক পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁচাত্তর পয়সা, এনবিএল মানি ট্রান্সফার থেকে এক রিঙ্গিতে ছাব্বিশ টাকা পঁচাত্তর পয়সা, এনবিএল থেকে বিকাশে সাতাইশ টাকা পঁয়ত্রিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে এক রিঙ্গিতে সাতাইশ টাকা তিরিশ পয়সা পাওয়া যাচ্ছে ব্যাংক রেট, বিকাশে রিয়া থেকে এক রিঙ্গিতে সাতাইশ টাকা পনেরো পয়সা দিচ্ছে। সৌদি আরবের এক রিয়াল আজকে যদি আপনি অনলাইনের মাধ্যমে পাঠান বিভিন্ন অ্যাপ অথবা অনলাইনের মাধ্যমে, সেক্ষেত্রে বত্রিশ টাকা আটচল্লিশ পয়সা পর্যন্ত পাওয়া যাচ্ছে। আর যদি আপনি অফলাইন বিভিন্ন এক্সচেঞ্জারে ব্যাংকে গিয়ে টাকা পাঠান সেক্ষেত্রে পাবেন একত্রিশ টাকা চুয়াত্তর পয়সা। যেমন সৌদি আরবের এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে বত্রিশ টাকা দশ পয়সা পাবেন অনলাইন রেট ব্যাংক অ্যাকাউন্টে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে অনলাইনে সৌদি আরবের এক রিয়ালে ব্যাংক রেট বত্রিশ টাকা তিন পয়সা। টিকমো অ্যাপ থেকে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা আটচল্লিশ পয়সা পাওয়া যাচ্ছে। এএনবি টেলিমানি থেকে একত্রিশ টাকা সাতষট্টি পয়সা, এনজাস থেকে পাবেন বত্রিশ টাকা একুশ পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা উনানব্বই পয়সা, এসএনবি কুইক পে থেকে একত্রিশ টাকা সাতষট্টি পয়সা, ফাউরি থেকে যদি ফাউরি ব্যাংকে গিয়ে টাকা পাঠান একত্রিশ টাকা একাত্তর পয়সা, ফাউরি থেকে যদি ফাউরি স্মার্ট, ফাউরি থেকে যদি রিয়ার মাধ্যমে অনলাইনে টাকা পাঠান সেক্ষেত্রে বত্রিশ টাকা বিশ পয়সা, বিনাল এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা দশ পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা তেরো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এয়ারসেলের মাধ্যমে বত্রিশ টাকা তিন পয়সা, ইউআরপি থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা দশ পয়সা, ইউআরপি থেকে আলরাজি থেকে বত্রিশ টাকা দশ পয়সা, ইউআরপি থেকে মানিগ্রামের মাধ্যমে একত্রিশ টাকা চুয়াত্তর পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এনজাস ব্যাংকে বত্রিশ টাকা তিন পয়সা পাওয়া যাচ্ছে।